আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন তারুণ্যের দুইজন আইকন অতিথি। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত পরিচালক ইকে মজুমদার ইস্তি ও র্যাপার JD47। আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
আমরা সাধারণত আমাদের অতিথিদেরকে একটা প্রশ্ন দিয়ে কিন্তু শুরু করতে চাই যে সকালটা আসলে কিভাবে শুরু হয়। প্রথমে ইস্তি ভাইয়ের কাছে যেতে চাচ্ছি, আপনার সকালটা আসলে কিভাবে শুরু হয়?
আমার সকালটা চায়ের মাধ্যমে শুরু হয়।
এত সকালে শুরু হয়?
না, এত সকালে সচরাচর শুরু হয় না, একটু দুপুরের আগে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, দুপুর আগে একটু শুরু হয়। এবার একটু JD47 ভাইয়ের কাছে যেতে চাই, আপনার সকালটা কিভাবে শুরু হয়?
আমার সকালটাও চায়ের মাধ্যমে শুরু হয়, কিন্তু ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমার ছোট্ট একটা চায়ের দোকান আছে।
হুম। আপনার একটা ছোট্ট চায়ের দোকান আছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ওই স্টার্টিংটা আমার ওই দোকান থেকেই হয়।
আচ্ছা, এই যে পথ চলা, র্যাপারের যে পথ চলা, এইটা কিন্তু ওই চায়ের দোকানের মাধ্যমে শুরু হয় বলতে পারি।
হ্যাঁ, সেটা বলা যায় যে সেটার একটা মানে অনুপ্রেরণা বা ইন্সপায়ার্ড আমি আমার চায়ের দোকান থেকে হয়েছি।
ওকে,
আচ্ছা, আপনার যে একটা নাম আছে JD47, আমি এটার বিষয়ে খুবই মানে কি বলবো কৌতূহল রয়েছে আমাদের মাঝে যে আসলে এই নামটা কিভাবে আসলো, বা আসলে কি এই নামটি আপনার রয়েছে নাকি এর পেছনে কোনো গল্প আছে?
এই নামটি হচ্ছে কি, আমার পুরো নাম হচ্ছে জাহিদুল ইসলাম হৃদয়। তো JD47 নামটা আসছে হচ্ছে গিয়ে যে জেডি নামটা হচ্ছে গিয়ে শর্টলি জাহিদ ডাকে, যেটাকে আমি শর্ট করে ফেলছি জাহিদের যে লাস্টের ডি, জেডি।
আচ্ছা।
আর 47টা হচ্ছে গিয়ে যে আমি যখন ফ্রি স্টাইল, আমি মানে বেসিক্যালি আমি ফ্রি স্টাইল আর্টিস্ট, আমি ইনস্ট্যান্ট র্যাপটা করতে পছন্দ করি। আর এ পর্যন্ত আমাদের যতগুলো কাজ হয় আমাদের সবকিছু ইনস্ট্যান্টলি ফ্রি স্টাইলের মধ্যেই হয়। তো 47 যে মানে টাইটেলটা, এই টাইটেলটা আসছে সেখান থেকেই, যখন আমি বিভিন্ন ফ্রি স্টাইলের সাথে যাই, ফ্লোতে যাই, ডিফারেন্ট ফাস্ট হয়, স্লো হয়, সো ওই 47 নাম্বারটা আমার খুব লাকি একটা চার্ম।
হুম।
তো আমি আমার এই নামের পিছনে 47টা অ্যাড করেছি, তো এটার সাথেই।
আচ্ছা
আমরা ইকে মজুমদার ইস্তির কাছে একটু যেতে চাই যে আপনি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন নাটকে, সিনেমা এবং একক সঙ্গীতের ক্ষেত্রেও, কোন জায়গায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কাজ করতে?
মানে গান বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক করতে আমি খুবই আসলে এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়। তো সবগুলো পার্টি মোটামুটি কাজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু গান বানানোর ক্ষেত্রে একটা থাকে না, ওই জায়গায় একটা স্পার্ক কাজ করে অন্যরকম ভাবে আর কি।
মানে নতুন কিছু সৃষ্টিতে ডেফিনেটলি স্পার্ক তো হবে নিজের মধ্যে থেকে, স্যাটিসফ্যাকশনও নিশ্চয়ই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিষয়টা গান না, কিন্তু বিষয়টা হচ্ছে মিউজিক। যে কোনো মিউজিক যেটা বানাতে হবে ওইটার ক্ষেত্রে আসলে আমার ওই স্পার্কটা থাকে আর কি।
স্পার্কটা থাকে।
ভাইয়া, ওনার কিন্তু একটা খুব পরিচিত একটা চলচ্চিত্র আমরা জানি, মৃধা বনাম মৃধা, সেটি রয়েছে এবং সেটির আবহ সঙ্গীতটা কিন্তু তিনি তৈরি করেছেন। তো এর পেছনের গল্পটা একটু জানতে চাচ্ছি যে এটার পেছনের আপনার।
মূলত মৃধা বনাম মৃধা হচ্ছে আমার প্রথম সিনেমা। তো ওই সিনেমা দুটা গান আমরা করেছি।
হুম।
একটা গান আমার বন্ধু তরিক মৃধা লিখেছে এবং গেয়েছে, আমি সুর করছি। আরেকটা গান আর গাইছে হচ্ছে গিয়ে ঐশী, আর ওইটা লিখছে এবং সুর করছে হচ্ছে গিয়ে স্বাগত।
আচ্ছা। হুম।
তো এটা আমার মানে ওইটা থাকে না প্রথম প্রেমের মতন আর কি, প্রথম সিনেমা আর কি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তাহলে যেহেতু আমরা দুইজন হচ্ছে সঙ্গীত শিল্পীকে পেয়েছি, তাহলে গান না শুনলেই না, কিন্তু তো আমরা একটু গান শুনতে চাচ্ছি।
না, ডেফিনেটলি, বিশেষ করে তারুণ্যের এই সময়ের জনপ্রিয় JD47, আপনার কাছে নিশ্চয়ই গান শুনতে চাই। একটা গান দিয়ে শুরু করি, এরপরে আবারও আলোচনায় আসবো, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো গিটারটা হাতে নিয়ে ফেলুন।
কি গান গাবি?
আমরা আমাদের রিসেন্টলি একটা যেটা হচ্ছে আমাদের রিসেন্টলি একটা গান বের হয়েছে, যেটা হচ্ছে গিয়ে সুর করছে A to Z যেটা মিউজিকের সেটা ইস্তি ভাই, লিখেছে হচ্ছে গিয়ে হাসনাত রিপন ভাইয়া, আর
ওকে,
আচ্ছা।
যেখানে ভোকাল হচ্ছে গিয়ে কণ্ঠ দিয়েছে হচ্ছে গিয়ে শিবলু ভাই, আর যেখানে আমি
শিবলু ভাই, শিবলু ভাই গাইছে গানটা।
হ্যাঁ
তো গানটা একটা নাটকের জন্য আমরা বানাইছি, নাটকটার নাম হচ্ছে চোর।
হুম।
নাটকটা ডিরেক্ট করছে মহিন ভাই। মূলত শিবলু ভাই প্রথমে আমাকে হঠাৎ করে একদিন কল দিছে, কল দিয়ে বললো ইস্তি একটা গান কি বানাবি, চল একটা গান বানাই।
আচ্ছা।
তো উনি যখন আমাকে ফোন করছে বা মিটিংয়ে ডাকছে, আমি আসলে থাকে না যে উনি একটা গান বানাবে আমার সাথে, মানে আমি ওনার সাথে
মানে আমি একটু একটু দর্শকদেরকে একটু কানেক্ট করে দিতে চাই, সেটি হচ্ছে আপনি শিবলু ভাই বলতে এরফান মৃধা শিবলুর কথা বলছেন, যিনি এই সময়ের অনেক জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী, বিশেষ করে সাদা সাদা কালো কালো গানের জন্য যিনি জনপ্রিয়, তার কথাই বলছেন আমাদের দুইজন অতিথি।
ইয়েস ইয়েস জি জি জি। তো উনি যখন আমাকে ফোন করে অ্যাপ্রোচটা করলো যে চল গানটা করি, তখন আসলে আমি নিজেই একটা মানে যে আসলে কি গানটা করতেছি, এই বলতে বলতে আসলে গানটা <clears throat> ready হয়ে গেল। তো শিবলু ভাই আজকে নাই, শিবলু ভাই আজকে থাকার কথা ছিল, তো সুতরাং তো ওই গানটার দুই লাইন, ওই গানের মধ্যে জেডির একটা র্যাপ আছে ছোট্ট, আর দুই লাইন।
হুম। আমরা শুনতে চাই, আমরা আর সময়টাকে হচ্ছে ব্যবহার করতে চাই আমরা গানের মাধ্যমে।
জি শিওর শিওর।
হ্যাঁ শিওর শিওর যাই। তোমার মনের দুয়ারে ভাসবো আমি জুয়ারে, তোমার মনের দুয়ারে ভাসবো আমি দুয়ারে, তুফান গাঙে তুফান গাঙে ভাসাইতাম নাও পাইতাম যদি তোমারে, তোমার মনের দুয়ারে ভাসবো আমি দুয়ারে, তোমার মনের দুয়ারে ভাসবো আমি দুয়ারে। মনের পাখি বনে থাকে, বনের পাখি মনে না, রজনীর মুখের হাসি লাগে আন্ধার রাতে পূর্ণিমা, আর কয়না ময়না কথা মনের ব্যথা পুষে বুকেতে সে কেনা সে মোর খেয়ালে, দিলের দাগা দেয় দেয়ালে, খোহলা চুলাউলা মনের ভিতর বাউলা, আপাগলের সুখ মনে মনে সব হারাইলে মাওলা, খোহলা চুলাউলা মনের ভিতর বাউলা, আপাগলের সুখ মনে মনে সব হারাইলে মাওলা। আহা
চমৎকার। আমি একটু এবার JD47 এর কাছে আসতে চাই। আপনি যেহেতু র‍্যাপ করেন এবং বর্তমানে তরুণদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে কিন্তু র‍্যাপ। তবে আপনার র‍্যাপের বিষয়ে একটা যে জিনিসটা আমরা জানলাম, আপনি বেশ প্রতিবাদী কণ্ঠে হচ্ছে র‍্যাপ করেন। তো এই অনুপ্রেরণাটা আসলে কোত্থেকে এসছে?
প্রতিবাদ বলতে যে মানে এটা ভিতর থেকেই আমি মানে ফ্রি স্টাইলে আমি ইনস্ট্যান্ট আমি দেখি যা তাই আমি বলি গানে। আমি লিখতে আসলে খুব কম আসে, ইনস্ট্যান্ট যেটা চলে আসে তারপর আমি লিখি। এই গানটা হচ্ছে গিয়ে ওই রকমই আমরা আগে ফ্রি স্টাইল বানিয়েছি। আর যেটা অ্যাগ্রেসিভ বা যেটা তরুণদের মাঝে এখন যে র্যাপটা আসছে, এটা আমি মনে করি যে আশেপাশে যেটা ঘটতেছে বা আমরা যা দেখতেছি সেখান থেকেই র্যাপটা আসা। আর র্যাপটা হচ্ছে গিয়ে মনের ভিতরে যে আর কি প্রতিবাদের যে একটা বিষয় সেটাই র্যাপ। সো র্যাপটা এখন যে যেরকম ভাবে এটাকে আর কি প্রকাশ করে, কেউ এটাকে হচ্ছে গিয়ে কনভারসেশন টাইপ করে, কেউ এটাকে খুব অ্যাগ্রেসিভলি করে, কেউ খুব ফানি ভাবে করে। কিন্তু আমার দিন শেষে হচ্ছে গিয়ে আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেই মেসেজটা হচ্ছে গিয়ে পৌঁছাচ্ছে নাকি মানুষের কাছে, সেটা হচ্ছে গিয়ে মেইন কথা। তো র্যাপটা হচ্ছে সবচেয়ে আমার কাছে একদম সহজ মাধ্যম মানুষের কাছে একদম ইজিলি আমার মনের কথাগুলো পৌঁছানোর জন্য, যেটা গানের ভিতরে বিভিন্ন সুর দিয়ে বিভিন্নভাবে ট্রাই করতে হয়, যেটা র্যাপে আমরা ইনস্ট্যান্টলি বলে ফেলতে পারি।
আমরা তাহলে কি এরকম আরো কিছু শুনতে পারি দর্শকদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের 2025-এর ভিতরে আমরা অনেকগুলো আমাদের কাজ হয়েছে। যেটা সর্বপ্রথম ছিল হচ্ছে গিয়ে আপনার আমাদের প্রথম কাজ, যেখানে আমি এই যে শিবলু ভাই অ্যাক্টিং করেছিল ফার্স্ট আমাদের কমার্শিয়াল গানটা, সেটা ছিল ভালোবাসা যত মনে লয় গান চেল থেকে।
তো চলেন চলেন শুনি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ আমরা ভালোবাসা যত মনে লয়টা শুনি।
শিওর শিওর। আপনার ফোনটা যদি একটু সাইলেন্ট করবেন।
ও আচ্ছা, দুঃখিত দর্শক।
হ্যাঁ জি, আমরা
মূলত ভালোবাসা যত মনে হলো এই গানটার একটা ছোট স্টোরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গানটা যখন আমি বানাইছি, এই গানটা কোনো ইনস্ট্রুমেন্ট নেই। তো মূলত মানে সব আমার মানে স্টুডিওর ভিতরে যত জিনিসপত্র ছিল, যে রান্না করার রান্নাঘরের জিনিসপত্র বা বিভিন্ন ধরনের কাঠ টেবিলের মধ্যে বাড়ি দিয়ে ওটা দিয়ে সেই মিউজিকটা বানানো হয়েছে।
মানে চারপাশে যা পেয়েছেন সেটি দিয়েই মিউজিক তৈরি করা আর কি।
তো মিউজিকটা যখন আমি জমা দিছি গাংচিল মিউজিকে, তো আসিফ ইকবাল ভাই আর অংশু ভাই আমাকে একদিন ডাক দিয়ে পাঠিয়েছে যে ইস্তি একটু আসো, গানটা খুব ইন্টারেস্টিং।
অংশু মানে তানিম রহমান অংশুর কথা বলছেন।
হ্যাঁ, তানিম রহমান অংশু ভাই। তো তানিম রহমান অংশু ভাই আর আসিফ ইকবাল ভাই, ওনারা দুজনেই আমাকে বললো যে তুমি একটা কাজ করো, সাফায়েতকে আমি কল করে দিই, তুমি ওর সাথে একটু কানে যোগাযোগ করে এর মাঝখানে একটা কিছু মানে একটা ইডি সাউন্ড, মানে একটা অন্যরকম সাউন্ড ক্রিয়েট করো। তো আমার হঠাৎ করে মনটাও খারাপ হয়ে গেল যে আমার এত সুন্দর গানটা, যে এইটার ভিতরে যদি একটা র্যাপ ঢুকাই তাহলে থাকে না একটা ফ্লো থাকে,
বা আপনি যেভাবে চিন্তা করেছিলেন সেটি ব্রেক হয়েছে।
মানে যে র সাউন্ডটা এটা নষ্ট হয়ে যেতে পারে।
ইয়েস,
তো এইটা ভাবার পর আমি ভাইয়াদেরকে, যেহেতু বড় ভাই সেহেতু আমি আসলে তাদেরকে বলছি ভাই আমি জানাইতেছি, আমি দেখছি। তারপরে আবার ভাইয়ারা যে জিনিসটা আমাকে বলছে যে এটা তোমার গান, তুমি যেটা ডিসিশন নিবা সেটাই ফাইনাল, আমরা তোমাকে সাজেশন দিতেছি যে জিনিসটা ইন্টারেস্টিং হইতে পারে। তো এই কথাটা বলার কিছুদিন আগেই আমি একটা শো করছি, একটা চ্যারিটি শো রবীন্দ্র সরোবরে তানজিব সরোয়ার ভাইয়ের সাথে।
আচ্ছা।
তো ওই শোতে আমি আবার ওকে দেখছি ওই গান গাইতেছে। তো আমি আসলে ওকে হঠাৎ করে, ওর নাম্বারও ছিল না আমার কাছে, আমি আরেকজনের কাছ থেকে ওর নাম্বারটা নিয়ে ওকে ফোন করে বলছি ভাই তুমি একটু স্টুডিওতে আসো, কি প্রজেক্ট, কোন গান কোথায় যাবে কোনো কিছুই তারে বলিনি। ও যখন স্টুডিওতে আসছে তারপরে ওরে বলছি দেখ একটা জিনিসে গাইতে হবে, আর যদি তোর গলাটা না রাখি তুই কিন্তু মন খারাপ করতে পারবি না ভাইয়া, ঠিক আছে? এটা আমি ওকে আগে বলছি, কারণ আমি আসলে যেখানে আমার ভাইয়ারা বলতেছে সাফাতকে লাগবে, ঠিক আছে, সাফায়াত না সাফায়াতকে লাগবে, তো ওই জায়গায় আসলে যে ওর সাথে আমি আগে কাজই করিনি, ওর সাথে রেকর্ডও করি নাই যে
সাফায়াত।
আচ্ছা,
আদৌ কিটা হবে কি হবে না। তারপরে ওই গাইলো গানটা, মানে ওই র্যাপ পার্টটুক 2 লাইন 4 লাইন,
হ্যাঁ, আমরা সেই গানটা একটু শুনতে চাই, এবার গানটা শুনতে চাই।
আমরা সেই 2 লাইন 4 লাইন গানটা কিন্তু শোনার অপেক্ষায় রয়েছে একটু।
গানটা পুরোটাই ফ্রিস্টাইলের মতোই ছিল। ভাইয়া জাস্ট আমাকে এসে বলতেছে যে এটার ভিতরে কি হইতে পারে।
হুম হুম।
তো আমি শুনে বলতেছি ভাই এটা তো র্যাপ হইতে পারে না, বাট এটার ভিতরে কিছু একটা হইতে পারে।
সেই কিছুটা কি সেটি একবারে শুনতে
হ্যাঁ ঠিক
আমরা একটু জানতে
চাই।
আছে, ঠিক আছে,
চাই।
আমরা র্যাপে চলে যাই। হ্যাঁ, পরাণের পাখিরে কইছি আকাশের চাঁদ হলইছি, বামনয়া আকাশে দেখি চাঁদের দিকে ছায়া হারইছি, প্রেম পিয়াসি মনের জ্বালা কারে কমুকি বুঝাইছি, লোকে বলে আমি পাগল পাগল আমি অনেক দামি।
বেশ দু লাইনের কথা বলেছিলেন কিন্তু ভাই, এবং খুব দুই লাইনেরটাই কিন্তু আমরা শুনলাম।
হ্যাঁ
তবে আপনাদেরকে আমরা এমনিতেই ছাড়ছি না, আরো কিছু গান আমরা শুনবো।
আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি, শেষ পর্বে এসে খুব সংক্ষেপে জানতে চাই, আমি ইস্তি ভাইকে দিয়ে শুরু করতে চাই, যেটি খুবই স্বাভাবিক, সবাই এই প্রশ্নটিই করে, আমিও করতে চাই। কি কাজ করছেন এখন, সামনের দিনগুলোতে কোনো অ্যাট্রাকটিভ, কোনো এক্সাইটিং কোনো কাজ আছে কিনা?
একটা সিনেমার বিজিএম করতেছি আর একটা সিনেমার জন্য গান বানাচ্ছি।
আশা করি এটা ভালো লাগবে সামনে।
সিনেমার নামটা বলা যায় কি?
না, শেষ করি আগে,
খুব কনফিডেন্সিয়াল একটা বিষয়, সে বিষয়ে কিন্তু যেতে চাচ্ছে না।
ওকে ওকে ওকে, খুবই কনফিডেন্সিয়াল।
ঠিক আছে না?
একটু JD47 ভাইয়ের কাছে যেতে চাই। আমরা কিন্তু একটা চায়ের গল্প শুনছিলাম, চায়ের দোকানের গল্প শুনছিলাম, সে বিষয়ে একটু আমি জানতে চাচ্ছি।
মানে চায়ের কাপে চামচ দিয়ে শব্দ করা, ওখান থেকেও তো মনে হয় এক ধরনের মিউজিক আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আসলে আমার মানে স্টার্টিংটা চায়ের দোকান থেকে তানজিব সারোয়ার ভাই, তানজিব সারোয়ার ভাই থেকে ইকে মজুমদার ইস্তি ভাই, তারপর Jamuna TV.
আচ্ছা, তারপর Jamuna TV. এবং যমুনা টিভির এই যে সকালের বাংলাদেশের প্রোগ্রাম, আমরা যেহেতু হচ্ছে জানি আপনি ফ্রি স্টাইল নিয়ে গান করেন, র্যাপ করেন, আমরা কিন্তু হচ্ছে এই বিষয়ে শুনবো। তবে চায়ের দোকানের একটু আড্ডাটার ব্যাপারে জানতে চাই, কিভাবে এটা শুরু এবং এই অনুপ্রেরণাটা কোত্থেকে?
কোথায় এই দোকানটি, কোথায় আসলে?
চায়ের দোকানটা হচ্ছে গিয়ে আমার বাসায়, আমার বাসা হচ্ছে আগারগাঁ তালতলাতে।
ওকে,
এখন বর্তমানে আগারগাঁ যেটা অনেক ভাইরাল, কেক নিয়ে, পরে হচ্ছে গিয়ে ভাত নিয়ে, গরিবের হোটেল টাইপ যেটাই হোক।
হ্যাঁ, কেক, কেক, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আগারগাঁতে আমার জন্ম, ওইখানে আমার বাসা, আর আমার বাসার নিচে আমার ছোট্ট একটা চায়ের দোকান। তো চায়ের দোকানটা আমি করোনার পরে আমার নেওয়া হয়, তো ওইখান থেকে ওই দোকান দিয়ে আসলে আমার চলা, আমার পড়াশোনা, আমার ফ্যামিলি, আমার যত কিছু আছে সবকিছুই।
ওকে। তো দোকান যখন শুরু করেছিলেন সেটা তখন তো আপনি এত জনপ্রিয় ছিলেন না, কিন্তু এই মুহূর্তে আপনি বেশ জনপ্রিয়।
না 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 না, হ্যাঁ,
তো এখন কি সেখানে বসলে তরুণরা এসে আপনার কাছে গান শুনতে চায়, র্যাপ শুনতে চায় কিনা?
এখন তো হচ্ছে গিয়ে আমাকে সোশ্যাল মিডিয়ায় অনেকে চেনে, বাট আমি আগে থেকেই মহল্লাতে হচ্ছে গিয়ে সবাই জানে যে একটা ছেলে আছে জেডি, সো ওর একটা চায়ের দোকান আছে, ওইখানে আমার ছোট ভাই, বন্ধু বান্ধব, বড় ভাই সবাই আসে, আগেই আসতো, এসে ওই র্যাপটার জন্যই।
হুম।
আর র্যাপটা তো ছোট থেকে ফ্রি স্টাইল ইনস্ট্যান্ট আসে, চা বানাই, চা বানায় বানায় তাদের একটা মজার মজার কথা বলে হাসি।
আচ্ছা, এই জি জি সিদ্রাক,
আচ্ছা, আপনি যখন একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনি যে যখন হচ্ছে চায়ের আড্ডায় বসেন, সেখানে যে আশেপাশে তরুণরা থাকে, তারা কি আসেন? তারা কি আপনার কাছ থেকে এই যে র্যাপার সেটার কি অনুপ্রেরণা নিতে চান কি না, বা তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে গিয়ে আসলে কোনো চা বানাই, চা বানায় বানায় তাদের একটা মজার মজার কথা বলি হাসি।
আচ্ছা এই জি জি সিদ্রাক
আচ্ছা, আপনি যখন একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনি যে যখন হচ্ছে চায়ের আড্ডায় বসেন, সেখানে যে আশেপাশে তরুণরা থাকে, তারা কি আসেন? তারা কি আপনার কাছ থেকে এই যে র্যাপার সেটার কি অনুপ্রেরণা নিতে চান কি না, বা তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে গিয়ে আসলে কোনো কাজই ছোট না। আর র্যাপটা হচ্ছে গিয়ে মনের ভালো লাগা, যে র্যাপ যার ভাল লাগে সে র্যাপ করবে, যে আর্ট করতে পছন্দ করে সে আর্ট করবে।
আর্ট করবে। আমরা একেবারে শেষের দিকে আমরা আলোচনাটাকে সংক্ষেপে নিয়ে আসতে চাই। ফ্রি স্টাইলের কথা বলছেন, এটি দর্শকদের একটু জানা চাই, ফ্রি স্টাইলটিকে যা দেখছেন সেখান থেকেই আপনি কথা বলছেন এবং সেটা থেকে সুর করছেন তাৎক্ষণিকভাবে, তাই তো ফ্রি স্টাইল অনেকটা এরকম।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আমরা এরকম একটা জিনিস শুনতে চাই সকালের বাংলাদেশ নিয়ে, আজকের যমুনা টেলিভিশন নিয়ে। তবে সেটি শুনতে শুনতে আমরা আজকে বাড়ি চলে যাব। তার আগে আমরা দর্শকদের কাছে একটু বিদায় নিতে চাই। দর্শক, আজকে সকালের বাংলাদেশে আমাদের দুজন অতিথি ছিল এবং আমরা আলোচনা করছিলাম অনেক কিছু নিয়ে, মিউজিক নিয়ে কথা বলছিলাম। আজকে শেষ করছি আমাদের আলোচনা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি র্যাপারদের কাছ থেকে এবং তাদের কাছ থেকে ফ্রি স্টাইল একটা গান সকালের বাংলাদেশটা শুনতে শুনতে আমরা বিদায় নিতে চাচ্ছি আপনাদের কাছ থেকে।
শুনতে শুনতে আমরা শেষ করে দেব আজকের অনুষ্ঠান।
ঠিক আছে, যাই। ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আমি ইনস্ট্যান্ট তাৎক্ষণিক বানাচ্ছি বিষয়টা, তো আসলে দেখা যাক যে আসলে কেমন হয়।
না, এখানে ভুল ত্রুটি কিছু নেই, তাৎক্ষণিক জিনিসটা, তাৎক্ষণিক।
আমরা let's try it ইস্তি ভাই। বাহ, সকালের বাংলাদেশে যমুনা টিভিতে এসে চিত্রা আপু দেবাশিস দা ইস্তি ভাইয়ের পাশে বসে, ও পাশেতে দেখি আমার জাহিদ দা আর তাপস দাদা বসে দেখি টিভির পাশে। সকালবেলা টিভি আসে আর দেখি বাংলাদেশে যমুনা টিভিতে ভাসে। শুক্রবারে সকালে হলেই গানের আড্ডা জমে কষে। হাও আমার চায়ের দোকান, চায়ের থেকে যমুনাতে, যমুনার ঘাটি দেখি পানি আসে যমুনাতে। সকাল সকাল লাগে ভালো, সব কিছুতে লাগে আলো, একসাথে আমরা বসি যমুনার টিভিতে লো। সকাল সকাল লাগে ভালো, আশেপাশে সবই আলো, যমুনা টিভিতে খুলে দেখো কারা এলো। <laughs> Freestyle.
Thank you so much, thank you.
চমৎকার, চমৎকার।